আসসালামু আলাইকুম দিনাজপুর বোর্ডের শিক্ষার্থী বন্ধুগণ, তোমাদের আজকে হিসাব বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তোমাদের হিসাব বিজ্ঞান প্রশ্নের খ সেটের এমসিকিউ সমাধান আমরা এখন প্রকাশ করব। তো তোমরা যারা খ সেট পেয়েছো তারা সহজে এখান থেকে মিলাতে পারবে, কিন্তু যারা আজকে পরীক্ষায় ক, গ, ঘ সেট পেয়েছো তাদেরকে প্রশ্নগুলো পড়ে সেখান থেকে সঠিক উত্তরটি খুঁজে বের করতে হবে। একের ঘ, দুইয়ের গ, তিনের ঘ, চারের ঘ, পাঁচের খ, ছয়ের খ, সাতের ক, আটের গ, নয়ের ক, দশের ক, এগারোর খ, বারো এর গ, তেরো এর ঘ, চোদ্দো এর খ, পনেরো এর ঘ, ষোলো এর ক, সতেরো এর খ, আঠারো এর গ, উনিশের ক, বিশের গ, একুশের ঘ, বাইশের গ, তেইশের ক, চব্বিশের গ, পঁচিশের গ, ছাব্বিশের ঘ, সাতাশের খ, আঠাশের ক, উনত্রিশের খ, ত্রিশের ক। শিক্ষার্থী বন্ধুগণ, এই হচ্ছে আজকে তোমাদের দিনাজপুর বোর্ডের 30টি এমসিকিউ এর 100% সঠিক ও নির্ভুল সমাধান। শিক্ষার্থী বন্ধুরা, এরকম সমাধান পেতে এবং টিউটোরিয়াল পেতে Ripon Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো।